হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা টপস কালেকশন
সব হচ্ছে টপস, ওয়ান পিস আর কি, তাই না?
ওয়ান পিস টপ।
ছোট বড় সব আছে, তার সাথে কিন্তু কিছু শাড়ি থাকবে, তাই না? আমরা সবকিছু মিলায় দেখব। প্রথমে আমরা ওয়ান পিসগুলো দিয়ে শুরু করব। এগুলো কিন্তু খুবই কম প্রাইসে আজকে থাকবে, একদম অফারে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এগুলো মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা, যেটাই নেবে 200 টাকা। আচ্ছা, আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 200 টাকাতেই পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু জর্জেট আছে, স্ল্যাব কটন আছে, সুতি আছে, মানে বিভিন্ন ডিজাইনের ওয়ান পিসগুলো 200 টাকায় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, যেটাই নেবেন খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। তাই বলবো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলোর দাম থাকছে মাত্র 200 টাকা, অনলি 200।
জর্জেটের
দেখেন অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট করে না দ্রুত পাঠিয়ে দেন। যেগুলো কিন্তু ছোট, এটা কিন্তু মানে ছোট বড় বিভিন্ন আছে। যেমন এই যে এটা কিন্তু স্কার্ট টাইপের থাকছে, কোটি টাইপের না,
এটা পড়ছে
না না, এটা এটা দেখেন খুবই সুন্দর।
না।
এটা কিন্তু টপস, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 100 টাকা করে,
যেটা এগুলো 100।
এগুলো 100 টাকা।
আচ্ছা, এখন কি আবার দাম চেঞ্জ হবে?
বিভিন্ন রেটের আপনি দেখেন না।
বিভিন্ন রেটের আছে। আচ্ছা, ওগুলো 200, যেটা 200 সেটা বলে দিবেন।
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা।
এটা 200 টাকা, এটা থাকছে 200 টাকা। এই যে এটাও 200, এটাও 200।
এটাও 200 টাকা।
মাশাআল্লাহ, দেখেন 100রও আছে, 200রও আছে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা 200। এগুলো কিন্তু সব ওয়ান পিস গাউন আর কি।
হ্যাঁ, 200 টাকা,
এই যে 200, দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
200 টাকা, 200 টাকা।
এটা থাকছে 200 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন 200 টাকা।
এই যে বাচ্চাদের 100 টাকা,
এই যে এটা হচ্ছে 100 টাকা বাচ্চাদের, ঠিক আছে। এটা কত থাকবে?
এটাও 100,
এই যে এটাও 100, এটাও 100। দেখেন 200 এবং 100 টাকার দারুণ সব কালেকশন।
100,
এটাও 100, এটাও 100, অনেক সুন্দর। এগুলো কিন্তু ওয়ান পিস কালেকশন অফারে পেয়ে যাচ্ছেন। এই অফারটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটাও 100 টাকা দিয়ে, এটাও 100,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
100, 100।
100।
এটাও পেয়ে যাবেন 100, 200।
এটা হচ্ছে 200 টাকা।
আচ্ছা, এটা অনেক সুন্দর, 200।
পুরোটাই কাজ করা।
এই যে আরেকটা সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটা কত থাকবে? 200।
এটাও থাকবে 200 টাকা করে।
আচ্ছা, এটাও থাকবে 200। যার লাগে দ্রুত অর্ডার করে দেন, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। কমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, মানে অল্প দামে আজকে খুব কোয়ালিটি সম্পন্ন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
200 টাকা।
200, মাত্র 200। এই যে এটা 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা।
আচ্ছা, এটা ছোট বাচ্চাদের একটা টপস, 100 টাকা।
টপ 100 টাকা। এটাও 100 টাকা নেন।
এটা 100। আচ্ছা ঠিক আছে, আরো আছে, আরো আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা কত থাকবে?
200।
আচ্ছা, স্ল্যাব কটনের মধ্যে টপস কালেকশন, এই যে দেখেন 200।
হ্যাঁ, 200।
যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
লং লং জামা 200 টাকা।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 200। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
বোরকা
এই বোরখা কত থাকবে? 200। বোরখাও 200।
বোরকাও 200 টাকা। হ্যাঁ, কাজ করা বোরকা।
আচ্ছা,
এটা 100 টাকা নেন।
এই যে এটা থাকবে 100 টাকা।
200।
এটা কত থাকবে?
এটাও 100।
100। এটাও 100। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
এটাও 100 টাকা নেন। 100।
যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ। এটাও 100।
100 টাকা।
আচ্ছা, চার্জ আগে দিতে হবে না? আচ্ছা,
এই যে এটাও 100।
এটাও 100। এখন আমরা শাড়ি দেখব।
হ্যাঁ, শাড়ি আর দুই একটা আছে, আর দুই একটা আছে।
আরো আছে কি বাচ্চাদের? এগুলো কত?
এটা হচ্ছে 200 টাকা।
এটা 200। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা 200, এটাও 200।
এটাও 200।
ঠিক আছে।
এখন শাড়ির ভিতরে আপু, শাড়ি থাকবে 300 টাকা করে, মাত্র 300
শাড়ি এগুলো কত করে থাকবে? মাত্র 300। শাড়ি থাকবে মাত্র 300 টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত খুলবেন ভাইয়া। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এই পুরাটা খুলতে হবে না, নেন। এগুলো কি 300-তে দিয়ে দিচ্ছেন?
টাকা। হ্যাঁ, কাতান শাড়ি।
এত কমে? দেন দেন,
হ্যাঁ, দেখাও।
তাড়াতাড়ি দেখায় দেন, এত কমে পেয়ে যাচ্ছেন। এটা খোলেন তো, এটা কালোটা ভাল লাগতেছে অনেক। এই যে এগুলো সব 300, একটা একটা করে খুলে খুলে ফেলায় দেন দ্রুত করে। দেখেন মাত্র 300 টাকায় কত শাড়ি, চিন্তা কর। এই ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, এটা মানে 1200-1500 টাকার শাড়ি 300 টাকায়। দেখেন যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। ওই যে নিচে সুতি কি টাইপের সাথে শাড়ি রাখলেন, ওগুলো দিয়ে দেন।
300। শাড়িগুলো মাত্র 300। এই যে শাড়িগুলো মাত্র 300। দ্রুত অর্ডার করেন, যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কত কত কালেকশন, এটা অনেক সুন্দর। এইটা 300 টাকা, বেশি কমে দেওয়া হলো না শাড়িগুলো অফারের জন্য।
এটা অফার।
আচ্ছা, মানে অনেক কমে, এগুলো আমি সামনাসামনি দেখতেছি, আমি বুঝতেছি যে আসলে কত কমে দিচ্ছে। মাত্র 300। দেখেন খুবই কমে পেয়ে যাচ্ছেন, অনলি 300। যেই নেবেন দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এটাও 300, সব 300, সবই 300।
সব 300।
দেখেন যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করে ফেলেন। এই যে এগুলো কত করে থাকবে?
এগুলো একই টাকা 300 টাকা।
300। এগুলো প্রিন্ট করা, এগুলো অনেক অনেক সুন্দর, এগুলো 300।
এগুলো সুতি।
দেখেন যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Mishri collection, Koritala hawkers market, Bogura. Phone number 01737779962। Video এখানে শেষ করে দেবো, আর আছে লাস্ট পর্যায়ে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।